গত 24 জুলাই সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হল জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 প্রদান অনুষ্ঠান। এবার সেরা অভিনেতা পুরস্কার পেয়েছেন শাকিব খান, আরো ভালোবাসবো তোমায়, ও মাহফুজ আহমেদ 0 ডিগ্রি এবং সেরা অভিনেত্রী জয়া আহসান 0 ডিগ্রি। প্রধানমন্ত্রী Sheikh Hasina তাদের হাতে পুরস্কার তুলে দেন। এদিকে টিভির পর্দায় দেখা গেছে শাকিব খান, মাহফুজ আহমেদ ও জয়া আহসানকে পুরস্কার তুলে দেওয়ার ফাঁকে প্রধানমন্ত্রী Sheikh Hasina তাদেরকে কিছু মন্তব্য করেছেন। দর্শকদের মনে প্রশ্ন তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী তাদেরকে কি বলেছেন? এ প্রসঙ্গে কথা হলো মাহফুজ আহমেদের সঙ্গে। তিনি জানালেন, আজ মঞ্চে প্রধানমন্ত্রী Sheikh Hasina র হাত থেকে পুরস্কার নিতে আসেন শাকিব খান। এ সময় প্রধানমন্ত্রী তাকে বলেন, গাছ যেটা বড় সেটার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যায়, তাকে অনেক সহ্য করতে হয়। মাহফুজ আহমেদকে প্রধানমন্ত্রী বলেন, তুমি জানো তুমি কত ভালো অভিনয় করো, আমি তোমার অভিনয় দেখি, তুমি খুব ভালো অভিনয় করো। এ ব্যাপারে মাহফুজ আহমেদ নিজের অনুভূতি জানিয়ে বলেন, আমার কাছে একবারও মনে হয়নি যে কথাগুলো দেশের প্রধানমন্ত্রী বলছেন। এমন মায়াবী কণ্ঠ আর আদর মাখা কথা, মনে হয়েছে যেন মায়ের সঙ্গে কথা বলছি। কথা ছিল জয়া আহসান আজ কলকাতায় যাবেন, সেখানে এক অ্যাওয়ার্ড অনুষ্ঠানে অংশ নেবেন, কিন্তু জয়া সেখানে যাননি। প্রধানমন্ত্রী তাই জয়ার প্রশংসা করেন। আর জয়া আহসান বললেন, ভারতের রাজ্য সরকারের সম্মানজনক আরেকটি পুরস্কারের চেয়ে আজ আমার দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেওয়াকে গুরুত্বপূর্ণ মনে করেছি। আর এ বিষয়টিকে প্রধানমন্ত্রী তার বক্তব্যে উল্লেখ করে আমাকে নতুন করে বিস্মিত করেছেন। আমি কৃতজ্ঞ।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।